আরে আবার এসব করতে গেলে কেন বলো তো?
একটু ব্ল্যাক কফি করেছি, এটাতে আবার কি? আচ্ছা তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে? আরে তোমার হাতের ছোঁয়া পেয়ে গেছে, এ তো এমনিই মিষ্টি হয়ে যাবে।
মেয়ে পটানো সত্যি তোমার থেকে শেখা দরকার। এই জন্য ভাবি কেন কলেজের মেয়েগুলো তোমার ফ্যান।
না না, আর আমি শুধু আমার মিঠাইয়ের ফ্যান। আচ্ছা বলছিলাম, এর মধ্যে আমরা একদিন ঘুরে আসি না?
শপিং বা মুভি?
দুটোই।
তুমি আমার মনের কথা কি করে বুঝতে পারো?
শোনো, কেউ কাউকে যদি মন থেকে ভালোবাসে না, তাহলে সে তার মনের সব কথা বুঝতে পারে। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি আমাকে নিজের বাড়িতে ডাকো, এরকম খুল্লাম খুল্লা প্রেম করো, তোমার দাদা কি কিছু বুঝতে পারে না?
আমার দাদা আমাকে অন্ধের মতন বিশ্বাস করে, আর আমার দাদাও চায় যে আমার বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাক, ওরও রাস্তাটা একটু ক্লিয়ার হয়ে যাবে, তাই না?
হুম, ঠিক। আচ্ছা বলছিলাম চলো আমি তাহলে আসি, তাছাড়া খুব লেট হয়ে গেছে আর তোমার দাদাও আসতে পারে।
হুম।
তবে আমি কিন্তু তোমাকে ফোন করবো, কেমন?
এই
হোক, বাই।
তুই আবার আমার ফোনটা নিয়েছিস? কি দেখছিস তুই আমার ফোনে?
দেখছি আমার ছোট্ট মিঠাই বড় হলো কিনা, তার একটা হ্যান্ডসাম বয়ফ্রেন্ড হয়েছে কিনা।
তুই নিজে তো আমার জন্য একটা বৌদি আনতে পারলি না, আবার আমাকে বলছিস। দে ফোনটা। আমার বিয়ে হতে হতে তুই বুড়ো হয়ে যাবি।
আচ্ছা শোন, ওই দাসপাড়া সম্রাট কাকুর জমিটা ফাইনাল করে দিচ্ছি কিন্তু, কারণ বাড়ি শুদ্ধ জমি এত কমে পাবো বলে মনে হয় না।
আরে আমরা এই বাড়িটাতে তো ভালোই আছি।
একটা ইটও হলে না সেটা নিজের হওয়া দরকার। তুই শুধু বড়ই হলি, এখনো বুদ্ধিটা তোর হলো না, বয়সটাই শুধু আঠেরো পেরোলো তোর।
আমাকে এরকম করে ইনসাল্ট করবি না, ঠিক আছে? আমি এখন অ্যাডাল্ট। শোন, আমার এখন দেরি হয়ে যাচ্ছে, কলেজের জন্য বেরোতে হবে, ঠিক আছে? আমি আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যা, আচ্ছা আচ্ছা, সাবধানে।
বাই।
বাই।
সেদিন দুজনে দুলেছিল মনে ফুল ডোরে বাঁধা ঝুলনা, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল মনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির তুলনা। ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল মনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
এই দাদা,
হুম,
তুই যে এত জামা কাপড় নিচ্ছিস, কবে আসবি বলতো?
এই দু তিন দিন লাগবে, কারণ এই বৃষ্টি বাদলার দিনে জমির রেজিস্ট্রি, অ্যাডভোকেটের সাথে কথা বলা, অনেক ফর্মালিটিস আছে, ওইগুলো মিটে গেলেই চলে আসবো।
তোর তার মানে পাঁচ ছ দিন লেগে যাবে।
লাগতেও পারে। আর শোন, মন্টুদা যদি টাকা ফেরত দিতে আসে নিয়ে নেবে কিন্তু, আমার জন্য অপেক্ষা করবি না।
মন্টুদা টাকা ফেরত দিতে আসছে, তুই না পারিস। ও তো সারা জীবন টাকা নিয়েই গেল, কবে আর ফেরত দিল?
এক সময় ও আমাকে অনেক হেল্প করেছে, আজ হয়তো কোনো বিপদে পড়েছে। আচ্ছা ছাড়, তুই কিন্তু গেটে সবসময় তালা দিয়ে রাখবি, আর কলেজেও কয়েকদিন যেতে হবে না, ঠিক আছে? আর
তুই কেন এত টেনশন করছিস? আমি এখন এইটিন ইয়ার্স এর, তুই সাবধানে নিশ্চিন্তে যা,
লক্ষ্মী বোনও আমার। চ এলাম রে।
সাবধানে যাস।
দেখো তো আমার কেমন লাগছে।
তুমি যাই পরো সেটাতেই তোমায় সুন্দর লাগে।
তোমার মুখটা এরকম কেন লাগছে বলো তো? কি হয়েছে?
ও ছাড়ো, বাদ দাও, তুমি বলো তুমি কি খাবে, অর্ডার দিচ্ছি আমি।
তুমি আগে বলো তোমার কি হয়েছে।
আসলে একটা চাকরির অফার এসেছে, কিন্তু
ওই ইন্টারভিউটা দিয়েছিলে সেটার
হ্যাঁ আমি ভাবতেও পারিনি এটা হয়ে গেলে আমি তোমাকে, আমি ভেবেছি আমি তোমাকে বিয়ে করে নেব, কিন্তু এই চাকরির জন্য না টাকা চাইছে,
কত টাকা লাগবে?
অনেক টাকা চাইছে। আসলে কি জানো তো, আজকের দিনে সব জায়গায় ঘুষ চায়, ঘুষ ছাড়া তো কিছু হয়ই না।
আচ্ছা বলো না কত টাকা লাগবে?
পনেরো লাখ টাকা। ও ছাড়ো, বাদ দাও, কপালে যা আছে তাই হবে। এত কথাটা ফোন এসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি আসছি, ঠিক আছে। বলছি শোনো, আমার একটা কাজ আছে, আমায় বেরোতে হবে। আর তুমি চিন্তা করো না, কিছু না কিছু ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে?
এ মিঠাই, মিঠাই, কি রে, তুই তো একটু আগে ঘুম থেকে উঠলি, আবার এখন শুয়ে আছিস?
হ্যাঁ।
কিছু হয়েছে নাকি তোর?
আরে না না, এমনি একটু দুর্বল লাগছে, ঘুম পাচ্ছে তো।
সত্যি করে বল। এক
না তুই টেনশন নিস না।
আসলে মা বাবা মারা যাওয়ার পর শুধু মনে হয় তোকে কোনো কষ্ট দিচ্ছি না তো। আর মাকে মেয়ে যা বলতে পারবে, দাদাকে তো সেটা বলা সম্ভব নয়।
দেখ, তুই আমার মা, তুই আমার বাবা, কিছু হলে আমি তোকেই আগে বলবো, প্রমিস।
প্রমিস?
কিন্তু তুই আমাকে একটা বৌদি এনে দে।
আনবো আনবো, আগে নিজে মাথা গোজার ঠাইটা করে নি, তারপর তোর জন্য একটা জামাই আনবো, তারপর।
হুম বুঝেছি, এবার চাটা খা, না হলে এটাও ঠান্ডা হয়ে যাবে আমার বৌদি আনার মতন।
এই শোন, তোকে আমি এত টাকা ধার দিতে পারবো না, এই তো আগের মাসে টাকা দেবে বলেছিল, দে শোন, দিলে?
আরে তোমার টাকা কড়ায় গন্ডায় পেয়ে যাবে, তার আগে একটা দরকার আছে, কিছু শোনো না।
তোর টাকা ধার চাওয়া ছাড়া আর কি দরকার আছে বলতো?
আরে তোমার ওই বোন মিঠাই একটা ছেলের সাথে প্রেম করছে।
কিসব উল্টো পাল্টা কথা বলছিস তুই?
আর আমি ঠিকই বলছি, ওই যে বালি ব্রিজের ধারে ওখানে দাঁড়িয়ে থাকে।
তুই ফটো দেখাতে পারবি?
যা, ফটোটাই তোলা হয়নি। ঠিক আছে, পরের দিন নিয়ে আসবো।
আরে হাতে কি ওটা?
এটা তোমার জন্য, বাড়িতে গিয়ে খুলে দেখো আর বলো পছন্দ হয়েছে কিনা।
কি আছে এর মধ্যে?
এতে কয়েকটা ম্যাচিং জুয়েলারিস আছে আর তার সাথে কয়েকটা ম্যাচিং ড্রেস।
ওয়াও, তাহলে এটা আমি পরে আজকে সব রিলস বানাবো। আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি যে এত খরচা করছো আমার জন্য, তোমার বাবা মা কিছু বলবে না?
বাবা মা কি বলবে? আরে বাবা, আমি তো ওদের বাড়ির বউয়ের জন্যই খরচটা করছি। তাছাড়া আমার মা খুবই খুশি হন। আর জানো, আমার মা বলছিল এই বছর পুজোতে তোমাকে একটা শাড়ি গিফট করবে।
সত্যি?
হ্যাঁ।
যাকগে, বিয়ের পরে তাহলে তোমার মাকে আমি সব সুখ দুঃখের কথা শেয়ার করব।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, আমি থাকতে তোমার আর কাকে লাগবে? বিয়ের পর সারা জীবন আমরা একে অপরের সুখ দুঃখ সব শেয়ার করব আর একে অপরের পাশে থাকবো।
এই মিঠাই, এই ব্যাগটা আলমারিতে তুলে রাখবি তো, এতে রেজিস্ট্রির টাকা আছে আর বেশ কিছু টাকা আছে,
তাও কত হবে?
এই দশ লাখের কাছাকাছি। আর বলছি তোর বিয়ের জন্য যে গয়নাগুলো রেখেছিলাম ওইগুলো বিক্রি করে দিতে হবে, না হলে এত টাকা এক করেও ব্যাংক লোন নিয়েও শোধ করতে পারবো না।
আচ্ছা আমি আমি তাহলে লকার থেকে এগুলো এনে দিচ্ছি, গয়নাগুলো এনে দিচ্ছি, একসাথে তুই নিয়ে চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাগটার মধ্যে রেখে দেবো। আর আমি একটু চা বানিয়ে দেবো?
না না, বলছি একটা সত্যি কথা বলবি?
হ্যাঁ।
তুই কি কোনো ছেলের সাথে প্রেম করছিস?
কি বলছিস
মন্টুদা বলছিল তোদেরকে নাকি একসাথে বালি ব্রিজে দেখেছে।
তুই? মন্টুদার কথা বিশ্বাসও করে নিলি? মানে সত্যি
রাগ করিস না, আমি ওর কথা বিশ্বাস করিনি। ঠিক আছে, তুই আমার জন্য একটু চা করে আন যা।
আরে
অনেকক্ষণ ওয়েট করতে হলো বলো তোমাকে, সো সরি।
আরে না না, আরে কিসের সরি? শোন, বাইরে যদি দেখা হয় তাহলে ছেলেদের কি আগে এসে ওয়েট করা উচিত। একটা মেয়ে একা এসে দাঁড়াবে, ওয়েট করবে, সেটা তো সেফ নয়, তাই না?
তুমি কতটা কেয়ার করো।
আরে আমি কেয়ার করবো না তো কে কেয়ার করবে?
ও হ্যাঁ, এখানে না কিছু টাকা আর আমার গয়নাগাটি আছে,
আচ্ছা কত টাকা?
প্রায় দশ লাখ টাকার মতন হবে। আর এখানে আমার বিয়ের গয়নাগুলো আছে। ওই বললাম না আমার দাদা জমি কিনবে বলে এই টাকাগুলো রেখেছিল আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজের জমির টাকা আমাকে,
আরে দেখো, জমি এখন ইম্পর্টেন্ট নয়, তোমার চাকরিটা এখন ইম্পর্টেন্ট। তুমি চাকরি না পেলে আমি কি করে বিয়ে করবে?
তুমি আমাকে এতটা ভালোবাসো, I can't believe it. You love,
আর দেখো আমার গয়নাগাটির কিছু দরকার নেই, তুমি যদি গয়নাগুলো বিক্রি করে যদি একটা চাকরি খুঁজে নিতে পারো তো বিয়ের পরে আমাকে গয়না কিনে দেবে আবার।
I love you, I love you so much.
I love you too.
ভাই একটা চা দে তো।
হ্যালো, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আমি এটা দিয়ে দেবো তোকে।
ও পলায়দা, পলায়দা,
এক সেকেন্ড, আমি তোকে বাদে কল করছি, ঠিক আছে? মন্টু, তুই বড় উপকার করেছিস রে আমাকে সব কিছু বলে দিয়ে।
আজকে বড় বিপদ হতে চলেছে পলায়দা।
আমার বোনের মোবাইলে থাকা সব এস এম এস আমি পড়েছি। আমার জমানো টাকা আর গয়না সব ওই সানি নামে ছেলেটাকে দিয়ে দিয়েছে রে।
আরে টাকা যায় যাক, এবার যে তোমার বোন, তোমার বোনও তো হাতছাড়া হয়ে যাবে।
কিসব উল্টো পাল্টা কথা বলছিস তুই?
হ্যাঁ, ওরা বিয়ে করে পালানোর হয়তো কোনো একটা প্ল্যান করছে। তবে ছেলেটাকে আমার খুব একটা সুবিধের লাগে না। ওই তোমার বোনকে দেখলাম ওই ছেলেটার জন্য ওয়েট করছে।
কোথায়?
তুমি আমার সাথে যাবে? চলো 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 চলো
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ, এক্ষুনি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
চলো চলো তাড়াতাড়ি চলো। ওই দেখো দাঁড়িয়ে আছে।
আমাকে আজকের মতন ক্ষমা করে দাও,
ও তোকে ঠকিয়েছে না?
আমার সব শেষ হয়ে গেল।
কিচ্ছু শেষ হয়নি, আমি তো আছি। চ তুই আমার সাথে চ, চ।